ipl এর প্রথম ম্যাচেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মুখোমুখি হবে মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস। আর এবার ম্যাচ শুরুর আগে রীতিমতো বোমা ফাটালো মহেন্দ্র সিং ধোনি। কার্যত এবার মুস্তাফিজুর রহমানকে করা প্রশ্নে চাঞ্চল্যকর উত্তর দিলেন তিনি। প্রথম ম্যাচে মুস্তাফিজুর রহমান কি চেন্নাই সুপার কিংসের একাদশে থাকবেন কিনা এমন প্রশ্নের জবাবে মহেন্দ্র সিং ধোনি বলেন, অবশ্যই মুস্তাফিজুর রহমান আমাদের পরিকল্পনার মধ্যে আছে। কার্যত এর আগে নিলামে প্রায় দুই কোটি ভিত্তিমূল্যতে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে চেন্নাই সুপার কিংস। বাংলাদেশি খেলোয়াড় হিসেবে এবার শুধুমাত্র মুস্তাফিজুর রহমানই ipl খেলবেন। আর মুস্তাফিজুর রহমানের গন্তব্য হচ্ছে এবার চেন্নাই সুপার কিংসে। আর ipl এর প্রথম ম্যাচে এবার মুস্তাফিজুর দল মাঠে নামতে চলেছে, প্রতিপক্ষ বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তাই তো বাংলাদেশের ভক্ত সমর্থকদের একটাই চাওয়া, প্রথম ম্যাচ যেন মাঠে নামে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তবে পারফরমেন্সের দিক থেকে মুস্তাফিজুর রহমান এখন ফর্মে তুঙ্গে নেই, তবুও সব দিক বিবেচনা করলে মুস্তাফিজুর রহমানকে একাদশে রাখতেই পারে চেন্নাই সুপার কিংস। তবে এমনটাই এখন গুঞ্জন শোনা যাচ্ছে, প্রথম ম্যাচেই মাঠে নামবে কাটার মাস্টার।